নমস্কার, আমি নবকুমার দাস। প্রিয় ছাত্রছাত্রী, আশা করছি তোমরা সকলেই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ তোমাদের সাথে আলোচনা রাখবো মাধ্যমিক 2025-কে কেন্দ্র করে madhyamik2025 ভূগোল সাজেশন, ভূগোলের কোশ্চেন প্যাটার্ন, মধ্যশিক্ষা পর্ষদ নির্দেশিত কোশ্চেন প্যাটার্ন, সিলেবাস, সকল বিষয় তোমাদের সাথে আলোচনা রাখবো। কিভাবে একদম পরীক্ষার শেষ মুহূর্তে কিভাবে তোমরা পড়াশুনো করবে, কিভাবে পড়াশুনো করলে আরও বেটার মার্কস তোমরা পেতে পারো, সেই বিষয় নিয়ে আলোচনা রাখবো। ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং 2026 সালে যারা মাধ্যমিক দেবে, অর্থাৎ এখন যারা ক্লাস 9-এ পড়ো, 10-এ উঠছো, 2026-এ মাধ্যমিক দেবে, তারাও ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছো তারা অবশ্যই ফলো করো ও ভিডিওটি লাইক করতে ভুলো না। আর আমাদের চ্যানেল swapnervhugol যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করো, যাতে আমাদের প্রতিটি video time to time update তোমাদের কাছে পৌঁছে যায়। চলো শুরু করা যাক। ফার্স্ট, মধ্যশিক্ষা পর্ষদ নির্দেশিত কোশ্চেন প্যাটার্ন, কোন কোশ্চেন কত নম্বরে থাকে, টোটাল যে 90 নম্বরের আমাদের পরীক্ষা দিতে হচ্ছে সেই প্যাটার্নটি তোমাদের সাথে আলোচনা রাখবো। ফার্স্ট এমসিকিউ, 1 নম্বরের 14টি কোশ্চেন, 14 নম্বর। এখানে থাকে 4টি অপশান দেওয়া থাকে, সঠিক উত্তরটি নির্বাচন করো। এরপর শুদ্ধ অশুদ্ধ থাকে 6টি, 7টা কোশ্চেন থাকে 6টি করতে হয়। শূন্যস্থান পূরণ 7টি থাকে 6টি করতে হয়। এক কথায় উত্তর 7টি থাকে 6টি করতে হয়। আর বাম স্তম্ভের সাথে ডান স্তম্ভ মিলাও 4টি থাকে, কেমন। এরপর 2 মার্কের কোশ্চেন থাকে 6টি, এখানে কিন্তু অথবা থাকে, কেমন। আর 3 মার্কের কোশ্চেন থাকে 4টি, 12 নাম্বার, এখানেও অথবা থাকে। মাধ্যমিকে যারাই কিন্তু এই 90-র উপরে মার্কস পায় তাদের কিছু কিছু জায়গা খুব নজরে রাখতে হয়। যারা টপার্স এক কথায়, তারা কিন্তু এই 3 নম্বরের জায়গাটা অনেক ভুল করে ফেলে। আমি সেটিও শেষে আলোচনা করে দেবো তোমাদের সাথে। তারপর আসি 5 মার্কের কোশ্চেন। প্রাকৃতিকের পার্ট থেকে থাকে 4টি, মানে টোটাল 4টি কোশ্চেন দেওয়া থাকে, 2টি করতে হয়। আর আঞ্চলিকের পার্টটি থেকে 4টি থাকে, 2টি করতে হয়। তাহলে এই 10 10 20। আর মানচিত্র ম্যাপ পয়েন্টিং থাকে 10। এই হলো কিন্তু টোটাল 90 নাম্বার। তোমরা কাছে একটি খাতা রাখবে এবং আমি যে নাম্বারগুলো বললাম সেগুলি কিন্তু মার্ক করে রাখবে। এবার চলে আসি আমরা যে সিলেবাস। তোমরা অবশ্যই জানো, তোমরা এতদিন মানে পড়াশোনা করে এসছো। আমি সিলেবাসটা আর একবার বলে দিতে চাই, যারা নতুন তারা তো খুব ভালোভাবে শুনবে, আর যারা পুরাতন মানে যারা পরীক্ষা দেবে তারাও ভালোভাবে শুনবে যে আমাদের কোন কোন চ্যাপ্টার ভালো করে পড়তে হবে। ফার্স্ট, ভূমিরূপ প্রক্রিয়া। এখানে কি ভূমিরূপ প্রক্রিয়া তো দুটি হয়, অন্তর্জাত বহির্জাত। আমাদের সিলেবাস অনুযায়ী অন্তর্জাত মানে প্রক্রিয়া পড়তে হচ্ছে না, কেবলমাত্র বহির্জাত প্রক্রিয়া। তাহলে কি বহির্জাত প্রক্রিয়া ও তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ, ফার্স্ট চ্যাপ্টার, খুব ইম্পর্টেন্ট ও ভাইটাল চ্যাপ্টার।
তারপর চলে আসি আমরা বায়ুমণ্ডল, তারপরে আছে বাড়িমণ্ডল। এই বায়ুমণ্ডলের কিন্তু দুটো পার্ট আছে, সমুদ্র স্রোত ও জোয়ার ভাটা। আগের যে সিলেবাস ছিল সেখানে কিন্তু পার্ট করা ছিল, বর্তমানে বইয়ের মধ্যে একই আর কি, একটার মধ্যেই দুটো রাখা আছে। এরপর চলে আসি আমরা বর্জ্য ব্যবস্থাপনা। এবার যদি আমরা ভারতের মধ্যে চলে যাই, ভারতে কি কি পাবো? ভারতের ভূপ্রকৃতি পাবো, নদ নদী পাবো, স্বাভাবিক উদ্ভিদ পাবো। তারপরে কি কি আছে? তারপরে যদি আমরা ভারতের অর্থনৈতিক দিকটা আলোচনা করি, সেখানে পাচ্ছি কৃষি পাচ্ছি, শিল্প পাচ্ছি, ভারতের যে যোগাযোগ ব্যবস্থা আছে, ঠিক আছে, সেটা পাচ্ছি। তারপরে ভারতের জনসংখ্যা পাচ্ছি, মানে জনবসতি বা জনসংখ্যা নিয়ে যে ব্যাপারগুলো আছে সেগুলো পাচ্ছি। তারপরে একদম শেষ চ্যাপ্টার ভূবৈচিত্র্য সূচক মানচিত্র বা উপগ্রহ চিত্র। এই কিন্তু টোটাল মাধ্যমিক সিলেবাস। তোমরা 2025-এও এই সিলেবাসে পরীক্ষা দেবে, যারা 2026-এ মাধ্যমিক দেবে তারাও সেম সিলেবাসে পরীক্ষা দেবে। এবার বলার বিষয়টা থাকছে যে আমরা দাদা বা স্যার আমাদের সাজেশনটা কি আছে, আমরা শেষ মুহূর্তে কি কিভাবে প্রস্তুতি নেব। অবশ্যই তোমাদের কথা ভেবেই আজকের ভিডিওটি তৈরি করা। আমি আমার চ্যানেলে প্রথমেই যখন সালের কোশ্চেন মানে PYQ আলোচনা করি তখনই বলেছিলাম যে আমি সাজেশন বলে দেবো। তাহলে চলে আসি আমরা 3 মার্কের কোশ্চেন দিয়ে, যে 3 মার্কের জন্য কোন কোন চ্যাপ্টার আমাদের কাছে 2025-এর জন্য খুব ইম্পর্টেন্ট। ফার্স্ট চ্যাপ্টার থেকে একটি কোশ্চেন পাবেই এবং এখানে কিন্তু অথবা থাকবে, ওই জোয়ার ভাটার ওখান থেকে একটা দিয়ে দিতে পারে আর প্রথম চ্যাপ্টার থেকে একটা দিতে পারে, ঠিক আছে। এই বালিয়াড়ির জায়গাটা খুব ভালো করে পড়তে হবে। অনুদৈর্ঘ্য বালিয়াড়ি, তির্যক বালিয়াড়ির পার্থক্য বা অনুদৈর্ঘ্য তির্যক বালিয়াড়ি বলতে কি বোঝো দিয়ে দিতে পারে। 2 মার্কস 3 মার্কস দেবেই এখান থেকে, মানে 100% শিওর আসবেই। এরপরে কি বদ্বীপ গঠনের অনুকূল যে পরিবেশ আছে সেগুলো দিতে পারে। তারপরে বিশ্বব্যাপী জলবায়ু পরিবর্তন আছে, এখান থেকে কোশ্চেন আসতে পারে। এই 3-4টে কোশ্চেন পড়লে আশা করছি একটা কোশ্চেন কমন পেয়ে যাবে। এরপর জোয়ার ভাটা, চলে যাই ডাইরেক্ট জোয়ার ভাটায়। এখান থেকে 3 মার্কের কি কোশ্চেন করতে হবে তোমাদের? দুটি মুখ্য গৌণ জোয়ারের ব্যবধান, এই একটা কোশ্চেন আসতে পারে। আর অ্যাপোজি জোয়ার, পেরিজি জোয়ার, এখান থেকে কোশ্চেন আসতে পারে। সিজি কি আসতে পারে। এই জায়গাগুলো ভালো করে পড়ো। সমুদ্র স্রোত থেকে 5 মার্কের কোশ্চেন বলবো। আর বায়ুমণ্ডলের ওই জায়গাটা, ট্রপোস্ফিয়ার যে বায়ুমণ্ডলের যে স্তরগুলো আছে না, পরস্পর যে স্তর, এখান থেকে শর্ট কোশ্চেন আসে, ব্রড আসে না। সমুদ্র স্রোত বললাম, জোয়ার ভাটা বললাম, ফার্স্ট চ্যাপ্টার বললাম। আর একটা চ্যাপ্টার বজ্র ব্যবস্থাপনা, এখান থেকে 3 নম্বরের দুটি কোশ্চেন আসে, একটা করতে হয়, মানে অথবা দেয়। তাহলে বজ্র ব্যবস্থাপনাটা খুব ভালোভাবে পড়তে হবে। বজ্র ব্যবস্থাপনা কি কি পড়বো? বজ্র ব্যবস্থাপনার মধ্যে পড়তে হবে কম্পোজিট পড়তে হবে। তারপরে বজ্র ব্যবস্থাপনায় শিক্ষার্থীদের ভূমিকা, এখান থেকে আরেকটি কোশ্চেন তোমাদের বলি, ভাগীরথী ও হুগলি নদীতে যে বজ্র ব্যবস্থাপনা, ওই জায়গাটা পড়তে হবে, কেমন? আমি কিন্তু ছোট ছোট টপিক ওয়াইজ বলছি, কেমন? পুরো কোশ্চেন তো আমার মুখস্থ নেই, পড়াতে পড়াতে যতটা মনে থাকে আমি ততটাই বলছি। আশা করছি তোমরা যারা পড়ার মধ্যে আছো আমার প্রতি কথাই বুঝতে পারছো, কেমন? এরপর আমরা মানে ভারতের দিকে চলে যাই, ভারতের ভূপ্রকৃতি। দেখো, পূর্ব ও পশ্চিম হিমালয়ের যে ভূপ্রাকৃতিক আছে, 5 মার্কের জন্য এটা ইম্পর্টেন্ট, 3 মার্কেও দিয়ে দিতে পারে, কোনো বিশ্বাস নেই, আসার সম্ভাবনা আছে। এখান থেকে কোশ্চেন এবার দেবে। ভূপ্রকৃতি, নদ নদী, নদ নদী থেকে কি কি পড়বো? দেখো, উত্তর ও দক্ষিণ ভারতের নদ নদীর বৈশিষ্ট্য দিতে পারে, বৈশিষ্ট্যমূলক আলোচনা দিতে পারে। তাহলে আমরা পার্থক্য করলে কিন্তু দুটো কোশ্চেনের অ্যান্সার করতে পারছি, কেমন? এবার স্বাভাবিক উদ্ভিদ, স্বাভাবিক উদ্ভিদের শ্রেণীবিভাগ করে কোনো একটি শ্রেণীবিভাগ সম্পর্কিত সংক্ষিপ্ত বর্ণনা দাও, দিয়ে দিতে পারে, ঠিক আছে। তারপরে এখান থেকে আরেকটা কোশ্চেন প্রাকৃতিক থেকে তোমাদেরকে আমি ভুলে গেলাম, বলতে পারিনি, শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত 2025-এর মাধ্যমিকের জন্য কিন্তু খুব ইম্পর্টেন্ট। শৈলোৎক্ষেপ যে বৃষ্টিপাত তার উৎপত্তি ব্যাখ্যা করা উদাহরণ সহযোগে, এটা মাধ্যমিকের কোনো একটা সালে এসেছিল, 2025-এও আসতে পারে। এরপর আমরা যদি আলোচনা করি তাহলে ভূপ্রকৃতি করলাম, নদ নদী করলাম, স্বাভাবিক উদ্ভিদ করলাম, জলবায়ু। জলবায়ু কিন্তু ভারতের জলবায়ুতে মৌসুমী বায়ুর প্রভাব খুব ইম্পর্টেন্ট বাবা, এটা তোমাদের করতে হচ্ছে, কেমন? এরপর আমরা চলে আসি অর্থনৈতিক ভূগোলের দিকে। অর্থনৈতিক ভূগোলে কি কি আছে দেখো, অর্থনৈতিক ভূগোলের মধ্যে আমরা পাচ্ছি কৃষি পাচ্ছি, শিল্প পাচ্ছি, ভারতের যোগাযোগ ব্যবস্থা পাচ্ছি, আর পাচ্ছি যোগাযোগ ব্যবস্থা পাচ্ছি, তারপরে আছে জনসংখ্যা জনবসতি পাচ্ছি, তারপর উপগ্রহ চিত্র বা ভূবৈচিত্র্য সূচক মানচিত্র, ঠিক আছে। ভূবৈচিত্র্য সূচক মানচিত্র থেকে কিন্তু ব্রড আসে না, আমাদের যে ব্রড কোশ্চেন আসে সেটা হলো ভারতের মানে ফিজিওগ্রাফিক ডিভিশন, ওখান থেকে পার্ট মানে বড় মানে ভারত থেকে টোটাল দুটো প্রশ্ন থাকে, আর তোমার আরেকটি প্রশ্ন দেওয়া হয়। কখনো কখনো দেখা যায় যে যোগাযোগ ব্যবস্থার ওখান থেকে কিন্তু কোশ্চেন দিয়ে দেয়, কিন্তু কম। জনসংখ্যা জনবসতি থেকে একটা 5 নম্বর আসে, যোগাযোগ ব্যবস্থা থেকে কিন্তু 5 দেয় না, কেমন? আর কৃষি থেকে মাস্ট একটা কোশ্চেন থাকে, শিল্প থেকে মাস্ট একটা কোশ্চেন থাকে। এই কিন্তু টোটাল সিলেবাস আমাদের মাধ্যমিকে পড়তে হচ্ছে মধ্যশিক্ষা পর্ষদ নির্দেশ অনুযায়ী, কেমন? তাহলে শেষ মুহূর্তে 5 নম্বরের কোশ্চেনগুলি আলোচনা করব। দেখো, 1 নম্বরের জন্য আমাদের বই পড়তে হচ্ছে, বইটাকে ভালোভাবে পড়বো, তারপর আমরা টেস্ট পেপার সলভ করব, তাহলে কিন্তু 1 নম্বরের কোশ্চেন ভুল হওয়ার জায়গা থাকছে না। 2 নম্বরের কোশ্চেন বইটা পড়লে হয়ে যাচ্ছে, 3 নম্বরের কোশ্চেন আমি বলে দিলাম। এবার 4 নম্বরের কোশ্চেন, এই 5 নম্বরের কোশ্চেন কি কি দেখো, ফার্স্ট চ্যাপ্টার, বহির্জাত প্রক্রিয়া ও তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ। আমি এই চ্যাপ্টার থেকে চারটে কোশ্চেন বলবো, মূল ইম্পর্টেন্ট দুটো, এই দুটোর দুটোই আসতে পারে বা দুটোর একটা আসবে। তোমরা যারা এই দুটো প্রশ্ন মুখস্থ করে রেখেছো তারা আর দুটো দেখে যাও, কারণ হাতে কিছুদিন সময় আছে, কেমন? আর যারা 2026-এ মাধ্যমিক দেবে তারা কিন্তু এই চারটে কোশ্চেনই মুখস্থ করো, এই চারটেই ঘুরিয়ে ফিরিয়ে থাকবে। কীরকম? নদীর ক্ষয় ও সঞ্চয় কার্যের ফলে তিনটি ভূমিরূপের সচিত্র বিবরণ দাও। একদম সেম যেমন বলছি তেমনটাই মাধ্যমিকে পাবে, কেমন? আর কি আছে? আর পাবে হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ আর হিমবাহ ও জলধারার মিলিত সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ, কেমন? এই থাকলো ফার্স্ট চ্যাপ্টার কমপ্লিট, আর কোনো কোশ্চেন ঘুরে তাকাতে হবে না। এবার 3 নম্বরের জন্য পড়তে হচ্ছে, সেখানে দুটো তিনটে এমনিই তোমরা পড়ছো, কোনো কারণে যদি কমন না আসলো সেখান থেকে লিখে দিতে পারবে, আর কমন আসবে আমি আশা করি, এটা আমার অভিজ্ঞতা বলছে, তবুও তো বলা যায় না, মিস্টেক হতেই পারে, সেই জন্য তোমাদেরকে কিন্তু পড়ে রাখতে হবে। এই গেল বহির্জাত প্রক্রিয়া তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ। এরপর চলে আসি আমরা সমুদ্র স্রোতে। আর বায়ুমণ্ডল থেকে তো বললাম যে শৈলোৎক্ষেপ বৃষ্টিপাতটা ভালো করে পড়তে হবে, এই একটা। আর বায়ুমণ্ডল যে উত্তপ্তের যে কারণে, উত্তপ্তর যে ব্যাপারটা, যে বায়ুমণ্ডল কোন মানে উত্তপ্ত হওয়ার কারণ বা বায়ুমণ্ডল উত্তপ্তের যে কারণ, ওই একটা পড়বে। আর শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত, এই দুটো করলে এই চ্যাপ্টার থেকে আর পড়তে হচ্ছে না। আর যারা একটু পড়াশোনার মধ্যে ঢিলেমি যাদের আছে, আমার ভিডিও তো সকলেই দেখছে, যাদের পড়াশোনার একটু খামতি আছে তারা এই জায়গাটাকে অ্যাভয়েড করবে। প্রথম চারটে কোশ্চেন খুব ভালোভাবে পড়ো। আর এই দিক থেকে সমুদ্র স্রোত সৃষ্টির কারণ খুব ইম্পর্টেন্ট, এবার পরীক্ষায় মাস্ট আসতে পারে এই শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত আর সমুদ্র স্রোত সৃষ্টির কারণ। হয়ে গেল কমপ্লিট। এই 4-5টি কোশ্চেন পরীক্ষায় পাবে, তার থেকে যে কোনো দুটো লিখতে হবে। আর জোয়ার ভাটা থেকে পরীক্ষায় কোশ্চেন আসে না, তবুও জোয়ার ভাটা সৃষ্টির কারণটাকে দেখে যেতে হবে। যদি আসে 3-এ দিতে পারে, 5-এ দিতে পারে। প্রাকৃতিক পাঠ কমপ্লিট, কোনো সমস্যা নেই। তবুও আমার কথা বলাটা একটু তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, হয়তো তোমরা বুঝতে পারছো না, কোনো সমস্যা নেই। আমার বলার বাচনভঙ্গি তোমাদের পছন্দ হচ্ছে না, কমেন্ট করে জানাবে, আমি আবার বলবো। আমার কথা বলা কার ভালো লাগছে আমি যা বুঝতে পারছি না, কিন্তু আমার কথাগুলো প্রতিটাই অথেন্টিক, তুমি মানো না মানো প্রতিটাই অথেন্টিক, কেমন? এরপর ভারতের প্রাকৃতিক পাঠ, প্রাকৃতিক পাঠের এই আঞ্চলিকের মধ্যে যে প্রাকৃতিক ডিভিশনগুলো আছে, মানে প্রাকৃতিক ডিভিশনের কথা বলছি, সেখানে পূর্ব ও পশ্চিম হিমালয়ের ভূপ্রাকৃতিক বর্ণনা করো, দুটো থেকে যে কোনো একটা দিয়ে দিতে পারে। নদ নদীকে বলেছি উত্তর ও দক্ষিণ যে নদ নদীর বৈশিষ্ট্য সেটা বললাম, স্বাভাবিক উদ্ভিদও বলে দিয়েছি।
কেমন? জলবায়ু বলে দিয়েছি। এবার কৃষি, কৃষি খুব ইম্পর্টেন্ট। যারা মিডিওকার স্টুডেন্ট, যারা দুর্বল স্টুডেন্ট, যারা ভাবছো যে 5 নম্বরের কোশ্চেন এত আমি কি করে করব, পরীক্ষার আগে খুব চাপ হয়ে যাচ্ছে, অনেক পড়াশোনা করেছি, শেষ মুহূর্তে এখন কি করব, তাদের বলি যে এখান থেকে দেখো গম চাষের অনুকূল প্রাকৃতিক পরিবেশ বা ভৌগোলিক পরিবেশ বর্ণনা করো, আর চা কার্পাস, ব্যাস এই তিনটে খুব ভালোভাবে পড়ো, সম্ভব হলে ধানটাও পড়ো, হয়ে গেল। এরপর আমরা চলে আসি শিল্প। দেখো শিল্প তো বলে দিলাম যে ইঞ্জিনিয়ারিং শিল্প আছে, তারপরে কার্পাস মানে বস্ত্র শিল্প আছে, তারপরে লোহা ইস্পাত শিল্প আছে, পেট্রোরসায়ন শিল্প আছে। এখান থেকে দুটো শিল্প ইম্পর্টেন্ট। এক নম্বর হলো কি লোহা ইস্পাত শিল্প। লোহা ইস্পাত শিল্প কি পূর্ব ও মধ্য ভারতে লৌহ ইস্পাত শিল্পের উন্নতির কারণ, খুব ইম্পর্টেন্ট। 5 নম্বরের জন্য 100% চলে আসবে, তারপরেও যদি সমস্যা হয় হবে না, আমি বলছি আর হবে না। swapnervhugol তোমরা ভালো রকম জানো, আমার প্রতি ভরসা আছে তোমাদের। আমি যা বলি অনেক চিন্তা ভাবনা করে তারপরেই কিন্তু বলি, হুটপাট কোনো কিছু বলে দিই না, কেমন? আর খুব সমস্যা যদি কোনো কারণে না আসে পেট্রোরাসায়নিক শিল্প দেবে। পশ্চিম ভারতে বা ভারতের পশ্চিমাঞ্চলে পেট্রোরাসায়ন শিল্প উন্নতির কারণ। বস্ত্রবয়ন শিল্প এবছর ইম্পর্টেন্ট নয়, কেমন? এরপর চলে আসি আমরা, শিল্প হয়ে গেল, কৃষি হয়ে গেল, এই দুটো কোশ্চেন এই দুটো জায়গা পড়লেই কিন্তু টোটাল আঞ্চলিক কমপ্লিট। মিডিওকারদের জন্য হলো, যারা নর্মাল পড়াশোনা করছো। এবার যারা কোয়ালিফাইড, যারা 90-র উপরে মার্কস তুলতেই হবে, আমাকে তুলবো আমি, আমার প্রতি সেই ভরসা আছে, এই দুটোর পরে আমি আরও পড়বো, 3 নম্বরের জন্য পড়বো, 5-এর জন্য আরও বেটার প্রিপারেশন নেব, তাদের কি নগরায়নের, ভারতে নগরায়নের সমস্যা খুব ইম্পর্টেন্ট এবছর, কেমন? এইটা পড়ে রাখবে, কেমন? এইগুলো পড়ে রাখলে আমি বলছি তোমাদের কিন্তু টোটাল মাধ্যমিক খুব ভালোভাবেই কমপ্লিট হয়ে যাবে। এই ছিল আজকে টোটাল ভিডিওটি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে, যে স্তরের মানুষই দেখছেন না কেন, ছাত্র থেকে শুরু করে অভিভাবক, সকলকেই আমাদের চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে টেস্ট পেপারের কোনো একটি পার্ট নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালোভাবে পড়াশুনো করো, আর আগামী দিনের সকল মাধ্যমিক পরীক্ষার্থীতে আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।